রমজানের ইফতার লিস্টে কমন দুটো খাবার হচ্ছে বেগুনি ও আলুর চপ। আর এগুলো বানাতে প্রয়োজন হয় বেসনের। বাজারের কিনা বেসনগুলো কতটা স্বাস্থ্যের জন্য উপকার বা কতটা পরিষ্কার সেটা কিন্তু আমরা আদৌ জানি না। আর ঘরে তৈরি বেসন স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকারী। এভাবে বেসন বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি এই বেসনটা তৈরি করলাম। বেসন তৈরির জন্য প্রথমে এখানে আড়াইশো গ্রাম বুটের ডাল নিচ্ছি। বেসন তৈরিতে সাধারণত বুটের ডাল আর খেসারির ডালটা একটু বাড়িয়ে দিলে সেই বেসন দিয়ে বেগুনি ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে আর ফুলকো হয়। আড়াইশো গ্রাম পরিমাণে খেসারির ডাল এর সাথে নিয়ে নিচ্ছি। সাথে একশো গ্রাম নিয়ে নিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা একটু কমই ব্যবহার করছি। নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মসুরির ডাল, আড়াইশো গ্রাম আতপ চাল নিয়ে নিচ্ছি। এখানে চাইলে পোলাও চালটাও ব্যবহার করতে পারেন। আতপ চাল দিয়ে করলে বেগুনিটা কিন্তু মুচমুচে হবে। তো আমি এখানে আড়াইশো গ্রাম আতপ চাল দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি আর সবগুলো ডাল একই সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু ডালে অনেক রকমের ময়লা থাকে তাই সেগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে কয়েকবার জল পাল্টে পাল্টে ডালটাকে কষলে কষলে ধুয়ে নিয়েছি। আর যতক্ষণ পর্যন্ত এই ঘোলা জলটা পরিষ্কার জলে পরিণত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। আর দেখুন এরকম ঘোলা জলটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। ডাল চালগুলো ধুয়ে নেওয়ার পর জল ঝরাতে রেখে দিয়েছিলাম, জলটা খুব ভালো করে ঝরে গেছে। এখন এগুলোকে রোদে শুকানোর জন্য নিয়ে যাচ্ছি। বেসন তৈরি করতে হলে এগুলোকে যদি রোদে শুকানো হয় তাহলে কিন্তু বেসনটা খুবই পারফেক্ট হয়। তবে একান্তই যদি রোদে দেওয়ার মতো সুযোগ না থাকে তাহলে কি করবেন, এই অবস্থায় একটা প্যানে বা কড়াইয়ে নিয়ে একটু হালকা আঁচে যাতে করে কোনো কালার না আসে সেই পর্যন্ত হালকা করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। মানে রোদে শুকানোর পর আপনার যেরকম ডাল চালগুলো শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যায় ঠিক সেরকমভাবে করে নিতে পারবেন। আর তারপর গুঁড়ো করে নিতে পারবেন। তো আমি কিন্তু রোদে প্রায় দুই দিন কড়া রোদে একদম শুকিয়ে নিয়েছি। ঝরঝরে করে শুকিয়ে নেওয়ার পর দেখুন ডাল চালগুলোতে আর কোনো রকম জল জলে ভাব কিচ্ছু নেই, একদম শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে বাজার থেকে ভাঙিয়ে আনবো। ব্লেন্ডার জার যদি ভালো হয় তাহলে কিন্তু ঘরেই এই বেসনটা গুঁড়ো করে নিতে পারবেন। আর বেসনটাকে গুঁড়ো করে নেওয়ার পর দেখুন এরকম ফাইন পাউডার হয়ে গেছে, যেহেতু বাজার থেকে ভাঙিয়ে এনেছি। আর তারপর একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। আর একদিন কড়া রোদে দিয়ে শুকিয়ে তারপর একটা কন্টেনারে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। রোজার আগেই ঘরেই এভাবে বেসন বানিয়ে নিতে পারেন। রেসিপিটি যদি আপনাদের একটু হলেও কাজে এসে থাকে তাহলে কিন্তু রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই তাহলে, ধন্যবাদ সবাইকে।